নমস্কার, আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি আমার এই ইউটিউব চ্যানেলে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে গ্রুপ C এবং গ্রুপ D পদের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে, শুরু হয়েছে। তো সেই গ্রুপ C এবং গ্রুপ D পদে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার আগে আপনাদেরকে রেজিস্টার করতে হবে ওয়েবসাইটে গিয়ে। তো সেই ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে আসবেন কিংবা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে আসতে পারেন, বা আপনার মোবাইল বা কম্পিউটারে যেই ব্রাউজার ইনস্টল থাকুক না কেন আপনি ওই ব্রাউজারটা খুলবেন। দেখবেন খুললে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে এইরকমই। এখানে দেখবেন সার্চ বার রয়েছে, সেই সার্চ বারে আপনাকে ক্লিক করে লিখতে হবে। আমি এখানে পেস্ট করে আগে চলে যাচ্ছি। আমি যে ওয়েবসাইটটাতে যাচ্ছি ওই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনাদের সুবিধার্থে দিয়ে রাখছি। ওখান থেকে দেখুন ক্লিক করলে এখানে দেখবেন W B S S C group C and group D বলে লেখা থাকবে এইটা। তো এভাবেও আপনি লিখে আসতে পারবেন, অর্থাৎ recruitment two thousand twenty five এটা লিখলেও আসতে পারবেন। এখানে এইটাই হচ্ছে ওয়েবসাইট, দেখুন দেখাচ্ছি এখানে W B S S C teachers and non teachers recruitment বলে লেখা রয়েছে। এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে। ক্লিক করলে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, দেখুন এসেছে। এখানে কিছু লেখা থাকবে, আপনারা দেখতে পারবেন West Bengal school service commission এরকমই এখানে লগ ইন রেজিস্টারের কথা বলেছে। তারপরে দেখুন ওপরের দিকে আমি একটু স্ক্রল করে দেখিয়ে দিলাম, ইম্পর্টেন্ট নোটিফিকেশানগুলো দেখতে পাবেন। আর দেখুন এখানে বলা রয়েছে, এই যে লগ ইন রেজিস্টার বলেছিলাম, এখানে দেখুন ওল্ড ওয়েবসাইট অ্যাপ্লাই নাও এরকমই লেখা রয়েছে, ঠিক আছে, এবং forgot candidate I D answer key এরকমই লেখা রয়েছে। তো আমরা যেহেতু অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করে দেবো। এখানে দেখবেন আপনাদেরকে one time register for candidate বলা রয়েছে। আপনি যদি ক্যান্ডিডেট হন আপনার জন্য একবার রেজিস্টারের সুযোগ রয়েছে। অ্যাট ফার্স্ট আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর আপনার অ্যাপ্লাইয়ের জন্য নতুন একটি পেজ ওপেন হবে। এখানে রেজিস্টার করার জন্য এতগুলো জিনিস বা ডকুমেন্টস আপনাকে দিতে হবে বা সাবমিট করতে হবে। বেসিক ইনফরমেশান দিতে হবে, এরকম লেখা রয়েছে। দেখবেন আপনি কোন পদের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন লেখা থাকবে। আর এখানে টোটাল আপনি কতদিন সময় পাচ্ছেন লেখা রয়েছে, উনত্রিশ দিন। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তেতাল্লিশ ঘন্টা আঠারো মিনিট আপনার হাতে সময় রয়েছে দেখাচ্ছে, অর্থাৎ টোটাল এক মাস সময় দিয়েছিল। আগামীকাল থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে। তাছাড়া এখানে আপনি কোন পদের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন দেখুন এখানে লেখা রয়েছে বেসিক ইনফরমেশানের ঠিক নিচে চেকবক্স করা রয়েছে। এখানে আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন আপনাকে কিন্তু হচ্ছে উল্লেখ করতে হবে। এখানে দেখবেন এই যে বড় বড় করে লেখা রয়েছে এবং দুটো বক্স দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আপনি যে পদের জন্য গ্রুপ C ফর ক্লার্ক এটাই ক্লিক করতে পারেন, গ্রুপ ডি ফর ক্লার্ক এখানে ক্লিক করতে পারেন। তারপরে দেখবেন name of the candidate as per school leaving certificate, আপনার স্কুল সার্টিফিকেটে আপনার যে নাম রয়েছে সেটা আপনাকে দিতে হবে। তারপরে দেখবেন ফ্যাম এখানে দেখুন আপনার মায়ের নাম দিতে হবে, অর্থাৎ বা বাবার নাম দিতে হবে, যে কোনো একজনের নাম দিলে হবে। তারপরে এরকম নিচের দিকে দেখুন এন্টার your মানে ওই যে ক্যাটাগরিটা যেটা সিলেক্ট করতে হবে, আপনার ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে নিন, এরকম করে দেখানো রয়েছে। আচ্ছা বলে দিই, এটা আমার যেহেতু নিউজ চ্যানেল, এখানে এই আপডেটই এসছে, আপনারা এভাবে অ্যাপ্লাই করতে পারবেন বলে দিলাম। সম্পূর্ণ রেজিস্টার এবং অ্যাপ্লাই পদ্ধতি যদি আপনাদেরকে দেখতে হয়, আমার অন্য একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। ওখানে আমরা সমস্ত প্রকার এরকমই গভর্নমেন্ট জবের কীভাবে অ্যাপ্লাই করতে হয় না করতে হয় সমস্ত প্রসেসিং দেখিয়ে থাকি, রেজিস্ট্রেশনের কাছ থেকে আরম্ভ করে অ্যাপ্লাই প্রসেস সম্পূর্ণ যাবতীয় কিছু দেখিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত প্রকার এরকমই নিউজগুলো পাওয়ার জন্যে, যে অ্যাপ্লাইয়ের একটা নিউজ বেরিয়েছে। আর অ্যাপ্লাই প্রসেসিং দেখার জন্য অ্যানাদার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। ওখানে আমরা অ্যাপ্লাই প্রসেসিং বলুন যাবতীয় যা কিছু form fill up A to Z দেখাই, ওটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। এটাও বেল অপশান অল রাখবেন আর ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে বেলে অপশানে অন রাখবেন। আজকের এটুকু আপডেট দেওয়া ছিল, ছোট করে ক্লিপস আকারে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।